পশ্চিমের জেলাগুলো এবং উপকূলের সংলগ্ন জেলাগুলো তুলনামূলকভাবে কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা। আট তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে তুলনামূলকভাবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আট তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। নয় থেকে দশ অনেকটাই কমে যাবে, লোকালাইজ দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এগারো তারিখ আবার একটু বাড়বে। তাপমাত্রা প্রধানত মেঘলা আকাশ থাকার কারণে এবং বৃষ্টিপাতের কারণে সাত থেকে আট তারিখ দিনের তাপমাত্রা অনেকটাই কমে যাবে। যেটা তাপপ্রবাহ চলছিল পশ্চিমের জেলাগুলো বা অন্যান্য জেলাগুলোতেও দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর ওয়েদার ছিল, তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি অনেকটাই কমে যাবে। কলকাতার ক্ষেত্রে যদি বলা হয়, দিনের সর্বোচ্চ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টা ছিল সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি। সাত থেকে আট তারিখের মধ্যে এটা কমে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি নেমে আসার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। যে হিউমিডিটি আর্দ্রতা বেশি থাকার কারণে হয়তো কিছুটা অস্বস্তি রয়েছে, তবে যেটা কয়েকদিন ধরে চলছিল সেটা অনেকটাই কমে যাবে তুলনামূলক। তবে আট তারিখের পর আবার ন তারিখ থেকে আবার একটু দিনের তাপমাত্রা সামান্য বাড়বে দু তিন ডিগ্রির মতো।